শহীদ উসমান হাদিকে যারা হত্যা করেছে এবং যারা হত্যা করেছে তাদেরকে সামাজিক ভাবে এবং রাজনৈতিক ভাবে বয়কট এবং বিচারের প্রশ্নে আপনাদেরকে হা বলতে হবে এবং একটি ফ্রি ফেয়ার কেরিবল সুস্থ নির্বাচন আয়োজন করার জন্য আপনাদেরকে হা বলতে হবে এই বাংলাদেশ সরকার কারো বাপের না কেউ যদি আবার এসে বাংলাদেশের সেই ফেসি বাড়ি কাঠামোকে রেখে দিতে চায় সে আগের মতো করে ক্ষমতার রাজনীতি করতে চায় সেই চাঁদাবাজি টেন্ডারবাজি দুর্নীতি নসল পলিটিক্স রাজনীতি করতে চায় আমরা আপনাদেরকে হুশিয়ার করছি এই শহীদদের বাংলাদেশে আবু সাইদের বাংলাদেশে শহীদ মানসুরের বাংলাদেশে শহীদ উসমান হাদির বাংলাদেশে এই রাজনীতি চলবে না আপনারা কি একবার আছেন ইনশাআল্লাহ সে কারণে আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে যে তারণ্য তৈরি হয়েছে যে তরুণ প্রজন্ম তৈরি হয়েছে তাদেরকে সজাগ থাকতে হবে এই জুলাইকে একটা পরিপূর্ণ বিপ্লবে রূপ না দেওয়ার পর্যন্ত আমাদেরকে বসে থাকলে চলবে না আমাদেরকে রাত ফোটে থাকতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে বাংলাদেশে আমাদের ঐতিহাসিক সুযোগ এসেছে এই ঐতিহাসিক সুযোগকে নষ্ট করার জন্য হাজার ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে সকল ষড়যন্ত্র এবং চক্রান্তকে আমরা নকশৎ করে দেবো ইনশাল্লাহ যে জমিনে শহীদদের রক্ত আছে সেই জমিনে ইনসাফ বিজয় হবে ইনশাল্লাহ আমরা আশা রাখবো বাংলাদেশের সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন ইনসাফের পক্ষে বাংলাদেশের ফ্রেন্সিফাদের বিচারের প্রশ্নে তুনি আসির বিচারের প্রশ্নে এবং এরই সাথে এই দিল্লির যারা তাবোদার আছে তাদের বিচারের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ ভাবে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখবো ইনশাল্লাহ এই যাত্রায় আমরা আশা রাখব ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের সকল ছাত্র সংগঠন রাজনৈতিক দলগুলো তারা ঐক্যবদ্ধ হবে আমাদের কমন এনেমি ঠিক করে আমাদেরকে এগাতে হবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভাজন এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে এখন আমাদের আর বিভাজনে নিজেদের মধ্যে ব্যস্ত রাখলে চলবে না এখন আমাদের জাতীয় ঐক্যের সময় আমরা আশা রাখছি সকাল ছাত্র সংগঠন ছাত্র শিবির ছাত্র দল ছাত্র শক্তি সহ সকল ছাত্র সংগঠন জামাত সহ সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ একটি বিনিময় করার জন্য আমরা আমাদের ঐক্যবদ্ধ লড়াই চালিয়ে যাব। সেটাই আজকের শহীদ মানসুরের শাহাদ বার্ষিকীটা আমাদের নতুনভাবে শপথ নেওয়ার জন্য এটা আমাদের যথাযুক্ত সময় আমরা আশা রাখছি সেই যাত্রায় সকল আমরা অংশীজনরা অতাবে আমাদের এই বাংলাদেশ হিসাপের জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে দেবো ইনশাআল্লাহ সে উদার্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি আসসালাম আলক রহমতুল্লাহ